এ পাশ থেকে যে বৈষ্ণবীর চর, আলোকদিয়ার চর থেকে গত বছর ভেঙে আসা মানুষ, তারা হচ্ছে এই মুহূর্তে তাদের জীবিকা নিয়েই অনেক বেশি তাদের যে টেনশন যেটাকে বলে, যে তারা কিভাবে খাবে, কিভাবে নতুন করে ঘরে তৈরি করবে, সেইখানে তাদের যে বাচ্চাদের শিক্ষা সেটা নিয়ে তাদের ওইভাবে আর মাথা ব্যথা নেই। তা আমাদের মনে হলো যে না, একটা শিক্ষা প্রতিষ্ঠান এখানে হওয়া উচিত। তারা না হয় না বুঝতে পারে, আমরা তো বুঝতে পারি, আমাদের উচিত এগিয়ে আসা। আসলে কি, যখন আমরা চরে আসি, এই কথা ধরেই যদি বলি যে এই চরের মানুষজন আমাদেরকে, যাদেরকে একটু শার্ট প্যান্ট পরা দেখে, তা ওনাদের একটু প্রত্যাশা তৈরি হয় যে কিছু মনে হয় আমাদেরকে দেবে। আমাকে আসলে বলে যে আপনারা কি আমাদের এখানে একটা রাস্তা করতে পারবেন, বা আমাদের চরে বিদ্যুৎ আসবে কবে? তখন আমরা, আমি বলি যে শোনেন, এই চরে যারা আসে তাদের খুব একটা কিছু করার ক্ষমতা নাই, যাদের করার ক্ষমতা তারা আসে না। তা কেন আসে না? আসলে এই চরের মানুষের কিন্তু ভোট তারা পান। এই চরে যে উৎপাদিত শাকসবজি, শহরে বসে যে আমরা টাটকা কলাটা খাই, একদম মিষ্টি সবচেয়ে সুস্বাদু সবজি কলাটা, এটা কিন্তু চরেরই। আবার সব সময় শীতের সময় যে টাটকা যে সবার আগে টমেটোটা বাজারে যায়, সেটা কিন্তু এই চরগুলোরই শাকসবজি। তা তারা এই আমাদের অর্থনীতিতে সব কিছু দিচ্ছে, তারা কেন পাচ্ছে না এটা আমি নিজেও বুঝি না যে কেন তারা আসেন না।